আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও দুনিয়ার যুবক পুরুষেরা, তোমরা তোমাদের চোখগুলো অবনত করো, পরনারীর চেহারার দিকে দৃষ্টি দিতে, পরনারীর চেহারার দিকে তাকাতে তোমরা তোমাদের চোখগুলো অবনত করো। অপরিচিত কোন নারীর চেহারার দিকে তোমরা তাকাবে না, কারণ তাকালে তোমার চোখ নাপাক হয়ে যাবে। আর নাপাক চোখের ময়লা পরিষ্কারের জন্য আমি আল্লাহ পাক স্পেশাল সাবান বানিয়ে রেখেছি। দুনিয়ায় জামা কাপড়ে ময়লা লাগলে যেমন সানলাইট সাবান দেই, গ্লিসারিন সাবান দেই, ইন্টারন্যাশনাল লাক্স সাবান দেই, আবার সার্ফও দেই। কাপড় চোপড়ে ময়লা লাগলে সার্ফও লাগাই। আল্লাহ বলছেন, চোখে যদি ময়লা মাখিয়ে আমার দরবারে আসো, আমার জান্নাত হলো পবিত্র জায়গা, এখানে নাপাক চোখ নিয়ে ঢোকার কোনো পারমিশন নাই। হাতে যদি নাপাকি ময়লা লাগাও, ফুচকা কিনে যদি মোমেন আমেনার হাতে দিয়ে দাও, কোনো বাদাম ভাজা, পেঁজি পাঁপড় ফুরুলি কিংবা পাঁপড় ভাজা যদি কোনো অবৈধ মেয়ের হাতে দিয়ে দাও, তোমার হাত নাপাক হয়ে গেল। টেলিফোনে গত রাত্রে কথা হয়েছে, আগামীকাল পাঁচই পৌষ মেলা হবে, মেলায় যেন তোমারে পাই। ফোনের মাধ্যম দিয়ে অ্যাকশন হলো, দিনের বেলা দিনে দিনে সময় সময় এক জায়গায় হওয়া গেল। এই পা দিয়ে যে হেঁটে গেছেন মেলায়, পাও নাপাক হয়ে গেল। ঠোঁট দিয়ে যদি তারে কোনো এক গাছের তলায় নিয়ে কথাবার্তা বলেন, প্রেমের গল্প গুজব করেন, ভবিষ্যৎ জীবনে আপন বানাবেন চিন্তা ভাবনার গল্প গুজব করেন, ঠোঁট নাপাক হয়ে গেল। এই চোখ নাপাক হলো, ঠোঁট নাপাক হলো। আমার আপনার কানে যদি অবৈধ নারীর কোনো প্রেমের গল্প গুজব শুনি, আমার কানও নাপাক হয়ে গেল। হাতে যদি কোনো তোহফা গিফট তুলে দেই, হাতও নাপাক হয়ে গেল। পায়ে হেঁটে যদি গাছতলায় সেখানে যাই, তেঁতুল তলায়, আমড়া তলায়, বটতলায়, আমার পা নাপাক হয়ে গেল। আল্লাহ বলেন, বডির অঙ্গ প্রত্যঙ্গ সব নাপাক বানিয়ে ফেলেছ, এই নাপাক বডি নিয়ে আমার জান্নাতে ঢুকতে পারবে না। তোমার নাপাক বডির ময়লা পরিষ্কারের জন্য আমি ইন্টারন্যাশনাল লাক্স বানিয়ে রেখেছি, ওই সাবান দিয়ে ময়লা পরিষ্কার হবে। দেহে যখন আর ময়লা থাকবে না, তখন আমার জান্নাতের অধিবাসী বনতে তোমার অসুবিধা হবে না। বোঝা যাচ্ছে তো নাকি আমার ভাইরা? এখন আল্লাহ জাহান্নামের সাবান বানিয়ে রেখেছেন, ইন্টারন্যাশনাল লাক্স, দামি সাবান। এই সাবানের নাম হলো আগুন সাবান। কি সাবান? দুনিয়ায় ময়লা লাগলে আমরা দেখবেন বিভিন্ন ধরনের সাবান সার্ফ, বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করি ময়লা তোলার জন্য। আবার কঠিন ময়লা লাগলে দেখবেন আবার একটু ভ্যানিশ ট্যানিশ লাগাতে হয়।
আবার কঠিন ময়লা লাগলে যে ময়লা কলার আঠা গাবের আঠার দাগ লাগলে কি এমনি সাবানে পরিষ্কার হবে? কলার আঠা গাবের আঠার দাগ, এই ময়লা পরিষ্কার করতে গেলে সরিষার তেল দিয়ে নখ দিয়ে একটু ঘষতে হয়, পিঁপের আঠা দিতে হয়, হয় না? অনেক ধরনের মেডিসিন দিয়ে কলার আঠা গাবের আঠার দাগ তুলতে গেলে একটু সময় বেশি দিয়ে দিয়ে ঘষতে হয়। আল্লাহ বলেন তোমার দেহে ওই রকম কঠিন কঠিন ময়লা মেখে যদি বান্দা কবরে আসো, তাহলে কিন্তু কবর থেকে যেদিন হাসরের ময়দান হাজির হয়ে যাবে, সেদিন তোমার নাপাক বডি নিয়ে আমার জান্নাতে প্রবেশ করার অধিকার দেয়া হবে না। এই বডির ময়লা পরিষ্কারের জন্য আমি জাহান্নামের আগুন সাবান রেডি করে রেখেছি। অহম ফিহা খালিদুন, আল্লাহ কোরআনে বলছেন কতদিন যে জ্বালানো হবে তোমাকে এর কোনো নিশ্চয়তার কথা বলা নাই, কোনো মাস বছরের কথা বলা নাই। অহম ফিহা খালিদুন, ফেরেশতারা শুধু দগ্ধ করতে থাকবে, পুড়াতে থাকবে, পুড়িয়ে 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 ময়লা যত সময় পরিষ্কার না হবে তত সময় জান্নাতের নাম নিশানা তুমি পাবে না। তবে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ হাদিস শরীফে তথ্য দিয়ে বলছেন, ওয়ান উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, রাওয়াহু মুসলিম। জোরে বলুন একটু আল্লাহু আকবার, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। বিশ্ব নবীর প্রিয় জামাই যার নাম হযরত ওসমান গনি জিন্নুরাইন, যিনি নবীজির দুটি দুটি কন্যা বিয়ে করার সুযোগ পেয়েছিলেন। কটি? দুটি মেয়ে বিয়ে করার সুযোগ পেয়েছিলেন। পয়গম্বরের মেয়ে ছিল কটি? কটি? একজনের কণ্ঠে শুনলাম, আর কেউ জানেন না? আলহামদুলিল্লাহ। পয়গম্বরের কন্যা ছিল চারটি, ছেলে ছিল কটি? দুটি। ছেলে ছিল না? নাউজুবিল্লাহ। আল্লাহ পাক পয়গম্বরের পুত্র সন্তান দিয়েছিলেন অধিকাংশ বর্ণনাকারীদের মতে তিনটি। কটি? কিছু বর্ণনাকারী বলেছেন চারটি। ছেলে ছিল চারটি, মেয়েও ছিল চারটি। অধিকাংশ বর্ণনাকারীদের মতে একটা ছেলের দুটো নাম ছিল, যার কারণে ছেলের সংখ্যা তিনটি বলেছেন, মেয়ের সংখ্যা চারটি বলেছেন। বড় মেয়ের নাম ছিল জয়নাব। কি নাম? জয়নাব। মেজ মেয়ের নাম ছিল রোকায়া। কি নাম? রোকায়া। সেজ মেয়ের নাম ছিল এমন করে উম্মে কুলসুম। কি নাম? উম্মে কুলসুম। ছোট মেয়ের নাম ছিল হযরতে ফাতেমাতুজ জাহরা, যার সার্টিফিকেট হলো সাইয়্যিদাতুন নিসা, তামাম পৃথিবীর সকল নারীদের সর্দারিনীর খেতাব পেয়েছিলেন যিনি আমল কালামের বদৌলতে। আল্লাহ পাক তার অনুমতি ছাড়া কোনো মেয়ে জান্নাতে ঢুকতে পারবে না। তাহলে মেয়ে কটা হলো? চারটি। এই চারটি মেয়ের দুটি মেয়ে বিয়ে করার সুযোগ পেয়েছিলেন ওসমান গনি। তাই বলে আপনারা ধারণা করবেন না যে এক শাশুড়ির একটা মেয়ে বিয়ে করেছি, তার পরেরটা দেখতে সুন্দরী। নবী যখন এক পঁয়ত্রিশ খাদিজাতুল কোবরার দুটি মেয়ে বিয়ে করেন, তাহলে আমরাও করতে পারি। কি নবী যখন দুটি মেয়ে এক জামাইয়ের কাছে বিয়ে দিয়েছেন, তাহলে আমরাও এক শাশুড়ির দুটো মেয়ে বিয়ে করতে পারি, এরকম ধারণা নেওয়া যাবে? এরকম ধারণা নেওয়া যাবে না। তো শরীয়তে জায়েজ আছে, একটা মেয়ে মারা গেলে পরে শালি যদি থাকে তারে বিয়ে করা যাবে। যদি স্ত্রী মারা যায় আর যদি তার পরের বোন থাকে, শরীয়তে মারা গেলে বিয়ে করা যাবে। তো একসঙ্গে দুটো মেয়ে বিয়ে করা কোনো পঁয়ত্রিশ শরীয়তে জায়েজ নাই। আমাদের দেশে কিন্তু অনেক নমুনা এরকম আছে, একসঙ্গে দুই মেয়ের বিয়ে করে ঘর সংসার করছে। এ আছে না নাই? আছে। আমি আর নাম টাম বলবো না, তবে একটু খোঁজ নিলে পাবেন। বেশি দূর আমাদের বদরতলার ওই পাশে ধলসিতা গ্রাম আছে না, ওখানে আমি যতটা শুনেছি একজন ব্যক্তি এক পঁয়ত্রিশ দুই মেয়ে বিয়ে করে সংসার করেছেন, আবার তিনি হাজী সাহেবও ছিলেন। আর বেশি বলবো না, যাই হোক। তবে স্ত্রী মারা গেলে স্ত্রী মারা গেলে শরীয়তে শালিকে বিয়ে করা জায়েজ আছে। স্ত্রী থাকা অবস্থায় শালিকে বিয়ে করা শরীয়তে জায়েজ নাই। তো হজরতে জয়নাব, যার নাম বলছিলাম, ইনি শহীদ বরণ করেছিলেন পিতার দেয়া কলেমার দাওয়াত পালন করার কারণে। পিতা কলেমার দাওয়াত দিয়েছিলেন মক্কা নগরীতে, আর তার স্বামীর নাম ছিল আবুল আস। কি নাম বললাম? আবুল আস। এ ছিল শত্রুদের দলে। বলে আমার ঘরে থাকবে, আমার ঘরে খাবে, আমার ঘরে শোবে, আর তোমার বাবার কলেমার আওয়াজ তুলবে, তোমার বাবার কলেমার প্রচার প্রসার করবে, ওটা আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আমরা যে ধর্মে মতপথে আছি সেটা তোমার মান্য করে চলতে হবে। উনি বললেন, ওই ধর্মে থাকলে আমার পরকালে কোটি কোটি বছর জাহান্নামের আগুনে দগ্ধ হতে হবে। এই জন্য আমার বাবা ইসলাম শরীয়তের নিয়ম নীতি মক্কাবাসীদের কাছে প্রচার প্রসার করেছেন এবং তিনি বলেছেন আল্লাহর কোরআনের কথা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ নবীকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হেরা পর্বতের শিখরে পনেরো বছর ধরে কঠিন তপস্যা করার পর, কঠিন কান্নাকাটির পর, রাত জেগে জেগে ঘুমকে হারাম করে সোবান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর জেকের করতে শুরু করলেন। পয়গম্বর বিবি খাদিজারে বিয়ে করে ঘরে রেখে, লম্বা ঘটনা, আমি সংক্ষেপে একটু তথ্য আপনাদের মগজে ঢোকানোর জন্য একটু তথ্য দিতে চাইছি। মা খাদিজার বয়স তখন চল্লিশ ছিল, বিশ্বনবীর বয়স তখন পঁচিশ ছিল। এই পঁচিশ বছরের স্বামী আর চল্লিশ বছরের বয়স্ক স্ত্রী পৃথিবীতে পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ জীবনে প্রণয় করে বিয়ে করে সংসার যাপন শুরু করেছিলেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য শরীয়তের বিধান আমরা দেখি, যখন কোনো ছেলে বিয়ে দিতে যায়, যে বৌমাটা আসবে আমাদের ছেলের থেকে বয়স যেন দু বছর কম হয়, তিন বছর কম হয়, কমপক্ষে অন্তত এক বছর কম হয়, কিংবা বয়স সমান সমান হয়, যেন আমাদের ছেলের থেকে মেয়ের বয়স বেশি না হয়। ঠিক বললাম না ভুল বললাম? ছেলের থেকে মেয়ের বয়স যদি বেশি হয়, দেখবেন মেয়ে দেখতে সুন্দরী, লেখাপড়ায় শিক্ষিতা, পরিবেশ ভালো, বাপ হাজি সাহেব, সব দিকে ঠিক আছে, কিন্তু মেয়ের বয়স ছেলের থেকে এক বছর বেশি। বলে বেশি বয়সের মেয়ে নেওয়া যাবে না, পাড়ায় মান সম্মান থাকবে না, ইজ্জত থাকবে না, এই জন্য অনেক সময় ক্যান্সেলও করা হয়, ঠিক কি না? কিন্তু মুসলমানদের জন্য হলো ধর্মীয় শরীয়ত। এই শরীয়তের খেলাফ কাজ করলে আল্লাহ খুশি হবে না খুশি হবে? আল্লাহ অখুশি হবে। কারণ শরীয়তের খেলাফ কাজ করলে আল্লাহ খুশি হবে। শরীয়তে এমন কোনো বাধা বিঘ্ন নাই। মেয়ের বয়স বেশি, ছেলের বয়স কম, ছেলের বয়স বেশি, মেয়ের বয়স কম, এতে বিয়ে শাদীর ব্যাপারে কোনো বাধা বিঘ্ন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটা যদি পছন্দ হয়, চেহারা যদি দেখতে ভালো হয়, সে যদি ধর্ম আইন কানুন মেনে চলে, কোরআন শরীফ জানে, এবং তার পরিবেশ যদি ভালো হয়, বাপ যদি হাজী সাহেব কিংবা আলেম মাওলানা হয়, কিংবা নামাজি পরহেজগার টুপিওয়ালা দাড়িওয়ালা হয়, এক বছর মেয়ের বয়স বেশি হয়েছে তো কি হয়েছে, এতে শরীয়তে কোনো বাধা বিঘ্ন নাই, বিয়ে দেওয়া যাবে, এতে কোনো নিষিদ্ধকরণ নাই। জোরে বলুন একটু আমিন। পয়গম্বর মুহাম্মদ রসুল্লাহ পৃথিবীর মানুষকে দেখিয়ে দিলেন, স্বামীহারা বিধবারা দুনিয়ায় স্বামীহারা হওয়ার কারণে মরণের দিন পর্যন্ত জীবন যৌবনের জ্বালায় যন্ত্রণায় ছটফট করবে, আর তোমরা তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করবে না, ওটা শরীয়তের দৃষ্টিকোণ নয়। আমি নবী পঁচিশ বছরের যুবক, পূর্বে বিয়ে শাদী না করা সত্ত্বেও প্রথম বিয়ে করলাম দুইবার বিয়ে হওয়া নারীকে এবং দুটি বাচ্চা হওয়া নারীকে। চিল্লাই বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ও দুনিয়ার ইমানদার মোমেন মোমেনা নরনারী, শুধু পুরুষকে আল্লাহ বলে নাই, বরং নারী পুরুষ উভয়কে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও আমার দুনিয়ার ইমানদার মোমেন মোমেনা নরনারী, আমি আল্লাহ আমার না দেখে তোমরা যারা বিশ্বাস করেছ, তামাম পৃথিবীর মালিক স্রষ্টা একজন আছে না নাই? আমরা আল্লাহর দেখেছি কেউ কোনোদিন? কিন্তু না দেখে বিশ্বাস করি। এটির নাম হলো ঈমান। কি নাম? আরবিতে একে বলা হয় ঈমান, বাংলায় একে বলা হয় না দেখে বিশ্বাস করা। আল্লাহরে না দেখে বিশ্বাস করি আমরা, এবং আল্লাহর শক্তি ক্ষমতা আমরা দেখেছি কিছু? দেখি নাই। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ বলছেন আমি হলাম সব শক্তির ঊর্ধ্বে। পৃথিবীতে বিজ্ঞান, দর্শন, ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার, এইভাবে যত নামি দামি শিক্ষিত উচ্চ শিক্ষিত ব্যক্তি আছে, বিভিন্ন যন্ত্রপাতি মেশিনারি বানিয়ে দুর্জয়কে পরাজয় বরণ করিয়ে দিয়েছে, মানে দুর্জয় কাজকে যারা সহজ করে দিয়েছে, তাই বলে ধারণা করিও না আমার থেকে তাদের শক্তি ক্ষমতা বেশি। ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, আলা কুল্লে শাইইন কদির, আমি হলাম সব শক্তির ঊর্ধ্বে। জোরে বলুন আমিন। আচ্ছা, আল্লাহর শক্তি আমরা দৈনন্দিন দেখতে পাই? পাই না, কিন্তু আমরা না দেখে বিশ্বাস করি আল্লাহর উপরে ক্ষমতাবান আর কেউ নাই। আল্লাহ বলছেন কু আনফুসাকুম, তোমরা শোনো, আমি দুটি পরকালে দুটি জায়গা বানিয়েছি। কটি? দুটি জায়গা বানিয়েছি। একটার নাম হলো জান্নাত, বাংলায় যারে স্বর্গ বলা হয়। কি বলা হয়? স্বর্গ। ফার্সি ভাষায় কে বলা হয় বেহেশত, বাংলায় কে বলা হয় স্বর্গ, আরবিতে কে বলা হয় জান্নাত। আর একটির নাম হলো জাহান্নাম, বাংলা ভাষায় যাকে নরকাগ্নি বলা হয়, একে ফার্সি ভাষায় বলা হয় যে ওই জাহান্নাম। কি বলা হয়? জাহান্নাম, অগ্নিকুণ্ড। আল্লাহ বলছেন আমি পরকালে দুটি জায়গা বানিয়েছি, এবং এই দুটি জায়গার অধিবাসী যারা হবে, যারা আমার কোরআনের আইন মান্যতা দিয়ে আমার কোরআনের আইনকে বাস্তব জীবনে রূপদান করে পৃথিবীর জমিনে চলবে, তারা জান্নাতের অধিবাসী হবে। অহম ফিহা খালিদুন, আর যুগ যুগ ধরে তারা জান্নাতের ভিতরে সুখভোগ করতে থাকবে। লা ইয়ামুতু ওয়ালা ইউখরিস ফিহা। আল্লাহ বলছেন জান্নাতি যারা হবে এদের কোনোদিন জান্নাতের ভিতরে সুখভোগ করতে করতে মরণ কোনোদিন হবে না।
কি হবে না? মরণ কোনোদিন হবে না। অলা ইউখরিজ ফিহা, এবং কোনো ব্যক্তিকে কোনোদিন জান্নাতে সুখ থেকে বাইরে বার করে তাকে দু দশ দিন বিশ দিনের জন্য বাইরে বার করে রাখা হবে না। আর বলা হবে না লোকজনের জায়গা ধরছে না, তুই এতদিন সুখ ভোগ করেছিস, দু দশ দিন একটু বাইরে থাক, পরে আবার তোরে অন্য জায়গায় স্থানান্তরিত করব, এমনটাও হবে না। জোরে বলুন একটু সুবহান। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আমার উম্মতের ভিতরে সব থেকে কম আমলওয়ালা লোক যে লোকটি হবে, যার আমল সৎ কাজ ভালো কাজ এক শস্য দানা পরিমাণ। কতটা? আরবি ভাষায় একে বলা হয়েছে জাররা। কি বলা হয়েছে? ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খয়রাইয়ারা, আছে না? অমাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা। আল্লাহ বলছেন এক শস্য দানা পরিমাণ সৎ কাজ করে ভালো কাজ করে যে লোকটি পরকালে হাসরে আমার কাছে হাজিরি দেবে, আমি আল্লাহ পাক তারও এই সৎ কাজের প্রতিদান দেব। অমাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা, এবং যে লোকটি পৃথিবীতে এক শস্য দানার পরিমাণ অসৎ কাজ করবে, খারাপ কাজ করবে, সেও হাসরের মাঠে তার প্রতিদান পাবে। তবে একটা লাভের কথা আপনাদের কাছে বলি, এখন অপরাধ করেছি মনে করুন তিনটে শস্যের দানা, কথা মোতাবেক তিনটে শস্যের দানা পরিমাণ অপরাধ আমার হয়েছে, যাররা তিনটে, কিন্তু আমার সৎ কাজ আছে চারটে শস্যের দানা। তাহলে ভালো কাজ বেশি না খারাপ কাজ বেশি? কোনটা বেশি? ভালোটা বেশি, আলহামদুলিল্লাহ। অনেক সময় অনেক শ্রোতারা কিন্তু চিন্তা ভাবনা করতে গিয়ে চুপ করে বসে থাকে। আমি দেখলাম সর্দারহাটির মানুষের ব্রেন মগজ এখনো ঘুম ঢুলঢুলু আসে, মানে ঘুম ঢুলঢুলু ভাব লাগলে তখন বক্তা কি বলতেছে কি যে জিজ্ঞাসা করবে এই চিন্তা ভাবনাও থাকে না। অনেক সময় বক্তা বলতে বলতে যখন নেতাজি বলে শ্রোতা শোনে তখন হুজুর পেঁয়াজি বলেছে। বক্তা যদি বলে জ্যোতি বোস, শ্রোতা ঘুম ঢুলঢুলু ভাবে শোনে তক্তকোষ। এই ঘুম ঢুলঢুলু ভাব যখন লাগে তখন বলে একরকম, শোনে আরেক রকম। তো এখনো ঘুমের রেশ আসেনি, কারণ এখন রাত আটটা, ঠিক কি না? অত সাড়ে দশটা এগারোটা বাজলে তখন ঘুমের রেশ আসে, ঠিক কি না? তখন বলে একরকম শোনে একরকম। আজকের অবশ্য সেই বিষয়টা ঘটবে না, ঠিক কি না? তাহলে তার খারাপ কাজ মনে করুন তিনটে শস্যের দানা দৃষ্টান্ত স্বরূপ, আর ভালো কাজ হলো চারটে শস্যের দানা। তাহলে ভালো কাজ বেশি না খারাপ কাজ বেশি? ভালো কাজ বেশি। ভালো কাজ বেশির কারণে ওয়াকিমুল ওয়াজনা বিল কিস্তি ওয়ালা তুকসিরুল মিজান। জোরে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, একটু কোরআন পাকের আয়াত আর হাদিস পাক পড়ছি, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? মানে একঘেয়ে বক্তব্য শুধু কেসা কাহিনী বললে আপনাদের মগজে কিছু ঢোকাতে পারবো না। আর যেখানে কোরআন হাদিসের কথা বলা না হবে, কোরআনের আয়াত পড়া না হবে, হাদিস শরীফ যেখানে পাঠ করা না হবে, সে মজলিসটা আমার কাছে শুকনো মজলিস। কি মজলিস? শুকনো মজলিস। ওখানে কোনোদিন আল্লাহর রহমত পাওয়া যাবে না। কারণ আল্লাহ কোরআনে বলছেন ফাইজা কুরিয়াল কোরআনু ফাস্তামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন একটা আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ফাইজা কুরিয়াল কোরআন, যেখানে আমার আসমানি ভাষা লহে মাহফুজের সংরক্ষিত মিষ্টি মধুর সত্যবাণী সত্য কথা কোরআন যেখানে পঠিত হয়, কোরআন যেখানে তেলাওয়াত হয়, কোরআন যেখানে আলোচনা করা হয়, ফাস্তামিউ লাহু, একাগ্র চিত্রে মনোনিবেশ সহকারে আমার কোরআনের আলোচনা তোমরা শ্রবণ করতে থাকো, শুনতে থাকো। কারণ কোরআনের কথা সব মিথ্যা তো নাকি? তাহলে কোরআনের কথা কি? আর একটু জোরে বলেন। কোরআনের কথা যদি সত্য হয় তাই নবীজির জবানি আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, হাদিসের কথা সব মিথ্যা তো নাকি? তাহলে কোরআনও মিথ্যা না, হাদিসও মিথ্যা না। আলহামদুলিল্লাহ। অনেক ব্যক্তি বলে দেড় হাজার বছর আগে লোক ছিল মোহাম্মদ, জীবনে স্কুলে যায়নি, কলেজের চৌকাঠ পার হয়নি, কোনো বিশ্ববিদ্যালয়ের দরজাও দেখতে পায়নি, খাতা কলম দিলে লিখতে পারতো না, বই দিলে পড়তে পারতো না, কোনো সাহিত্য মোহাম্মদ রচনা করেনি, কোনো কবিতাও আমাদের দেশের কবিদের মতো লিখেনি। এজন্য মোহাম্মদ ছিল মূর্খ লোক। কি লোক? মূর্খ লোক। বহু মানুষ বিশ্ব নবীর নামে এমন কটূক্তি মন্তব্য করে তথ্য দিয়েছে, ইতিহাসের পৃষ্ঠা লিপিবদ্ধ হয়েছে। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। বিশ্ব নবী স্কুলে যাননি ঠিকই, তো খাতা কলম দিয়ে লিখতে পারতেন না ঠিকই, রসুল স্কুলের অ্যাটেন্ডেন্সের খাতায় কোনোদিন নাম নথিভুক্ত করতে পারেননি, কারণ সে যুগে কোনো স্কুল টিস্কুল ছিল না। আর বিশেষ করে স্কুলে এই জন্য যেতে পারেনি, জন্মের ছমাস আগে বাপ হারা হয়েছিলেন। কমাস? ছমাস। কোনো বর্ণনাকারীদের মতে সিরাতের কেতাবে চারি মাস বলা হয়েছে, তো অধিকাংশ বর্ণনাকারীদের মতে ছমাস। নবীজির জন্মের ছমাস আগে বাপ হারা। এই বাপ হারা হয়ে রসুল পৃথিবীতে জন্ম নিলেন তিন দিন, মতান্তরে সাত দিন। বর্ণনাকারীদের মত সিরাতে ইবনে হেশাম, আসাহু সিয়ার, এমন করে সিরাতে হালাবিয়া, সিরাতুন নবী, এমন করে সিরাতে মোস্তফা, বিশ্ব নবীর বিভিন্ন জীবনী গ্রন্থে লেখকেরা লিখেছেন রসুলে পাক জন্মের তিন দিন, মতান্তরে সাত দিন। তো অধিকাংশ বর্ণনাকারীদের মতে সাত দিন। কদিন? সাত দিনের দিন মায়ের কোলে আর তিনি থাকতে পারেননি। মক্কা নগরীর প্রথা মোতাবেক বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ দেশের মানুষেরা ভালো ভাষা শিক্ষার জন্য বাচ্চা জন্ম নিলে বাইরে বিদেশে পাঠাতেন। মক্কা থেকে একশো কিলোমিটারের মতো দূর। কতটা বললাম? একশো কিলোমিটারের মতো দূর। এই জায়গাটির নাম ছিল তায়েফ। কি নাম বললাম? তায়েফ। মক্কা নগরী থেকে বর্তমান একশো কিলোমিটারের মতো দূর, দু পাঁচ কিলোমিটার কম বেশি হতে পারে। এই জায়গায় অধিকাংশ মক্কাবাসীরা ছেলে হলে পাঠিয়ে দিত সেখানে, কারণ ওদের ভাষা ছিল ভালো। আর আমাদের আর আঙ্গা ভাষা দুটোর ভিতরে কোনটা সাধু ভাষার, কোনটা চলিত ভাষা?
আমাদের। আচ্ছা, তুই আর আপনি, এ ভাষার ভিতরে কোনটা সাধু কোনটা চলিত? তুই আর আপনি, এই রকম ভালো সাধু ভাষা তায়েফের মানুষেরা ব্যবহার করত। মক্কানগরীর মানুষদের মানুষেরা ছিল অজ্ঞ মূর্খ জাহিলিয়াত যুগের মানুষ, এই জন্য তারা ভালো ভাষা ব্যবহার করতো না, আঙ্গা তঙ্গা বলি কাজ মিটাতো, এই তুই বলি ডাকাডাকি করতো। তাই ভালো ভাষা শিক্ষা দেওয়ার জন্য মা আমিনা নিজের সাত দিনের বাচ্চাকে মা হালিমাতুস সাদিয়ার কাছে তুলে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল সেখানে লালিত পালিত হয়েছিলেন কম বেশি চার বছরের মতো। ক বছর? চার বছর বাবার ভিটে আর আসতে পারেননি, ওখানেই থাকতেন তিনি। মাঝে মধ্যে হালিমার সঙ্গে করে নিয়ে এসে মায়ের সঙ্গে দেখা করিয়ে আবার নিয়ে চলে যেতেন, মানে এখানে রাখতেন না, দুধ পান করাতেন। পয়গম্বর মোহাম্মদ রসুল আদর্শ ছিল, যে স্তনে প্রথম একবার মুখ দিয়েছেন ওই স্তন ছাড়া অন্য স্তনে চার বছরের ভিতরে একবারও মুখ দেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর মোহাম্মদ রাসুলুল্লাহকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল পরবর্তীতে যে মা হালিমার তো স্তন দুটি, দুইটা স্তন দুধে ভরা, কিন্তু আপনি একটা স্তন কেন টানতেন? বলতে হালিমার আর একটা বাচ্চা ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ। আমি ওই স্তনে মুখ দিয়ে যে দুধ পান করি, আব্দুল্লাহ দুধ আমার খাওয়া হয়ে যাবে, আল্লাহর দরবারে হাসরে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, পরের হক নষ্ট করেছি আমি, এই জন্য আমি মোহাম্মদ রসুল্লাহ একটা স্তনে যতটা দুধ পেতাম ততটা পান করে আমি খুশি থাকতাম, অপর স্তনে মুখ দিতাম না। আর আমাদের বাচ্চারা দেখবেন মায়ের স্তনে যখন দুধ পান করে, একটা খায় আর একটা হাত দিয়ে ঢেকে রেখে দেয়। এ ঠিক বললাম না ভুল বললাম? আর একটা কিন্তু হাত দিয়ে ঢেকে দেয়, মানে ওটা যেন কেউ দখল না করে। আমাদের বাচ্চারা একটা খায় আর একটা হাত দিয়ে ঢেকে রেখে দেয়, মানে ওটা যেন কেউ দখল না করে, ওটা যেন কেউ হাত না দেয়। এটা যখন দুধ পাবো না তখন ওটা আবার অ্যাকশান করব। ঠিক না ভুল? এই জন্য আল্লাহ বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আমি আপনাকে সৃষ্টির ভিতরে সর্বসেরা করে পাঠিয়েছি। আপনার আদর্শ চরিত্র ব্যবহার আখলাকে পৃথিবীর কোনো মানুষ শস্য দানা পরিমাণ দোষ ধরতে পারবে না। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমি যেটা আপনাদের কাছে বলতে চাচ্ছিলাম, এই চার বছর মা হালিমার ঘরে থাকার পরে পয়গম্বর মোহাম্মদ রসুল্লাহ একদিন মাঠে উট ভেড়া দুম্বা চড়াতে গিয়েছিলেন। তিনি হালিমা যেতে দিতে চাননি, কিন্তু রসুল বললেন আমার দুধ ভাই আবদুল্লাহ মাঠে বকরি চড়িয়ে ভেড়া চড়িয়ে নিয়ে আসবে, আর সেই ভেড়ার দুধ দহন করে আমারে খেতে দেবেন, আমি খেয়ে পেট তাজা করব। আর ভাই আবদুল্লাহ কষ্ট করে উট ভেড়া দুম্বা চড়িয়ে নিয়ে আসবে, আর আমি ঘরে বসে বসে খাবো।
লা আহাব্বু ইয়া উম্মি, আমি ওটা পছন্দ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকেও যেতে দিতে হবে ভাইয়ের সঙ্গে মাঠে উট ভেড়া দুম্বা চড়াতে, যদি না দেন আমি উট ভেড়া দুম্বার দুধ আর খাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। হালিমা বলেন, একই বিপদে পড়েছি, আমিনার কাছ থেকে নিয়ে এসেছি তার একটা ছেলে, স্বামীহারা বিধবা, আর তো বাচ্চা কাচ্চা হওয়ার লাইন নাই। আর আমিনা নিজেই ওয়াদা করেছেন, যতদিন আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখবেন আমি দ্বিতীয় বিয়ে আর করব না, আর দ্বিতীয় বিয়ে করব না। এই পণ করেছিলেন তিনি। কিন্তু বিয়ের মানে কমাস বলবো, ছ মাসের মতো হলো। বিয়ে হয়েছিল রজব মাসের ছ তারিখের দিনগত রাত। কত বললাম? সিরাত ইবনে হিশাম বিশ্বনবীর জীবনী গ্রন্থে, এমনকি আর রাহিকুল মকতুম বিশ্বনবীর জীবন জীবনী গ্রন্থ মোহরাঙ্কিত স্বর্গীয় সুধা, এই বইটির নাম, বাংলা নাম, আর আরবি নাম হলো আর রাহিকুল মকতুম। এই বইয়ের পৃষ্ঠায় লেখক লিখছেন যে পয়গম্বর মোহাম্মদ রাসুলুল্লাহর মায়ের সঙ্গে তার পিতার বিয়ে হয়েছিল রজব মাসের ছ তারিখের দিনগত রাত। কত বললাম? আরবি রজব মাস, এই যে মাস আমাদের কাছে এসেছে, এই মাসটির নাম হলো জমাদিউস সানি। কি মাস বললাম? জমাদিউস সানি। সম্ভবত আজকের আঠারো তারিখ, গতকাল শুক্রবার গেছে না, কালকে সতেরো তারিখ চলে গেছে, আজকের আঠারো তারিখ। এই মাসটির পরে যে মাস আসবে সেই মাসটির নাম হবে রজব। কি মাস বললাম? রজব। এই রজব মাসের ছ তারিখের দিনগত রাত পয়গম্বর মোহাম্মদ রাসুলুল্লাহর সঙ্গে আর মা আমিনার সঙ্গে, মোহাম্মদ রাসুলুল্লাহর পিতা আবদুল্লাহর সঙ্গে আমিনার সঙ্গে বিয়ে হয়েছিল। যেদিন রাত্রে বিয়ে হয় ওই দিন রাত্রে স্বামী স্ত্রী, আমরা যেটাকে ফুলশয্যা রাত বলি, হিন্দু আনা মতে বাসর রাত বলে, এটা বলবেন না, ওদের ধর্মীয় বিধানের মত অটোমেটিক আমাদের পাল্টিয়ে চলা উচিত। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের ধর্মীয় মতে ফুলশয্যার রাত স্বামী স্ত্রীর বিয়ের পরে জীবনের প্রথম সাক্ষাৎ, হিন্দু মতে বলে বাসর রাত। যেমন বেহুলা লক্ষিন্দরের কথা আছে না, বাসর রাতে সাপ দংশন করেছিল, এ ঠিক কি না? আমি সে জায়গাটা দেখে এসেছি আপনার নেক দোয়ায়। জায়গাটির নাম হলো আপনার বগুড়া। বগুড়া কি বললাম? বগুড়ার মহাস্থান জায়গাটির নাম। সেখানে আমি গিয়েছি, এখনো সেই উঁচু ঢিবি, মানে দু নারকেল গাছ সমান প্রায় কাছাকাছি হবে, এইরকম উঁচু ইটির ওপরে ইট দিয়ে সেই টিলা বানিয়ে সেইখানে দুটো মানুষের শোয়ার জায়গা এখনো তৈরি করা, বহু মানুষ দেখতে যায়। আমিও গিয়েছিলাম এই মহাস্থানে প্রোগ্রাম করতে গিয়েছিলাম। হাজি সাহেব আমার নানা বলে বলে ডাকি তারে, লোকটা বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, তার মাদ্রাসা আছে একটা মহিলা মাদ্রাসা, সে মাদ্রাসা আমি অধম দুবার প্রোগ্রাম করতে গিয়েছি। তো ওনার ওই মাদ্রাসার একেবারে অপোজিটেই এই মহাস্থান। তো যাই হোক, সেখানে এখনও গেলে দেখতে পাওয়া যায় সে বেহুলা লক্ষিন্দরের সেই কাণ্ড কারখানা, যেটা আপনাদের কাছে বলতে চাইছিলাম। বাসর রাত্রে কালনাগিনী সাপ দংশন করেছিল না, বাসর রাত বলে না, আমরা ওটা বাসর রাত বলবো না, আমরা ওটা বলবো ফুলশয্যার রাত।
যেদিন প্রথম বিয়ে হলো রজব মাসের ছ তারিখের দিনগত রাত, এশার নামাজ বাদ, এশার নামাজের পরে ওই দিন অনুষ্ঠান শেষের পরে স্বামী স্ত্রী এক জায়গায় একত্রিত হলেন। সেদিন স্বামী স্ত্রী মিলনের কারণে আল্লাহ পাক প্রথম দিনেই সন্তান মায়ের উদরে জন্মগ্রহণ করিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ঐতিহাসিকেরা ইতিহাসে লিখেছেন, এই রজব মাসের ছ তারিখের দিনগত রাত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ।